আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আপনারা আলরাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন, এখন আপনারা কীভাবে আলরাজি কার্ড প্রিন্ট করবেন এটিএম বুথ থেকে বা সেলফ সার্ভিস মেশিন থেকে, সেটা আজকে ভিডিওটি দেখাবো। আপনারা খুব সহজে প্রিন্ট করে নিতে পারবেন। বন্ধুরা, কীভাবে প্রিন্ট করবেন তা আজকে ভিডিওটি আমি দেখাবো। এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আর বন্ধুরা, কার্ড প্রিন্ট করতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, প্রথম কার্ডটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। সেটা কীভাবে করবেন আজকে ভিডিওতে দেখাবো। আপনার ফিঙ্গারের মাধ্যমে কার্ড প্রিন্ট করতে হবে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি। বন্ধুরা, আপনারা যখন চলে আসবেন এরকম অপশন চলে আসবে, এখানে কার্ড টু ট্রানজ্যাকশন এখানে ক্লিক করবেন। আপনারা ক্লিক করার পরে এখানে ইংলিশ অপশন আসবে, ইংলিশ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে print al rajhi mother card এই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দেবেন। আপনার ইকামা নাম্বারটি দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার মোবাইলের সাইড ডিজিটের একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। ওটিপি কোডটি আসার পরে এখানে আপনার ওটিপি কোডটি দিয়ে দেবেন আপনার মোবাইলে, যে মোবাইলের মাধ্যমে আপনার আলরাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারে। ওটিপি কোডটা আসার পর এখান থেকে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন, কোনটা আপনার আর অ্যাকাউন্ট। এখানে অ্যাকাউন্ট দুইটা দেখতেছেন, আপনি যে অ্যাকাউন্টে কার্ড প্রিন্ট করতেছেন সেটা দিয়ে দেবেন। এখান থেকে আপনার নাম চেঞ্জ সিলেক্ট করে নেবেন, এক যে নামটি আপনার পছন্দ সেটা সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে চারটা নাম আছে, এখান থেকে আপনার কার্ডের মধ্যে যে নামটি দিতেছেন সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে বলতেছে আপনার ফিঙ্গার দেওয়ার জন্য, এখানে ফিঙ্গার চাইতেছে। প্রথমত আপনার রাইট হ্যান্ডের ফিঙ্গার দেওয়ার দেওয়ার জন্য বলতেছে, আপনি এই আঙ্গুলটি ফিঙ্গার দিয়ে দেবেন রাইট হ্যান্ডে, এখানে উপরে লেখা থাকবে। তারপরে ফিঙ্গার দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করবেন, এরকম অপশন চলে আসবে। এখানে কনফার্ম অপশন ক্লিক করার পরে এরকম অপশন আসবে, অপেক্ষা করে থাকবেন। অপেক্ষা করার পরে আপনার এখানে কার্ড প্রিন্ট হয়ে যাবে। কার্ড প্রিন্ট হতে থাকবে, আপনারা পাঁচ মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনার কার্ডটি প্রিন্ট হয়ে আসবে। বন্ধুরা, প্রিন্ট হওয়ার আসার পরে কিন্তু কাজ শেষ হবে না, আপনার কার্ডটি অ্যাক্টিভ করতে হবে। এ দেখেন কার্ড প্রিন্ট হয়ে গেছে। হওয়ার পরে এখান থেকে আপনারা চলে যাবেন যেখানে আপনার টাকা বুথে ডালেন সেই এখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনার কার্ডটি আবার এটিএম বুথে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি ইংলিশ সিলেক্ট করবেন। ভাষা সিলেক্ট করার পর এখানে বলতেছে যে প্লিজ পার্সোনাল আইডেন্টিটি নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আদার্স ট্রানজ্যাকশন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা আপনারা আদার্স ট্রানজ্যাকশনে ক্লিক করবেন। এখান থেকে রিনিউ কার্ড, ATM কার্ড, এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনার আদার পিন নাম্বার চেঞ্জ এই অপশনে ক্লিক করবেন। আপনারা যখন এটি অ্যাকাউন্ট খোলার সময় পিন নাম্বার দিয়ে থাকেন, ওই পিন নাম্বারটি দিয়েছেন, এখান থেকে আপনারা পিন নাম্বারটি চেঞ্জ করে নিতে পারবেন, বা ওই পিন নাম্বারটি দিলেও কোনো সমস্যা নাই, আপনারা পিন নাম্বার দিতে পারেন, কোনো সমস্যা নাই। আগে যে পিন নাম্বারটা দিয়েছেন ওটা দিলে সমস্যা নাই, এখন যেটা আছে ওইটা দিলে কোনো সমস্যা নাই। আপনারা কার্ড অ্যাক্টিভ করতে হবে, তার জন্য এখানে আপনারা কনফার্ম অপশনে ক্লিক করবেন। আপনার মোবাইল সাইড ডিজিট কোড আসবে, কোডটি দেওয়ার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলতেছে enter the please new pin number, এখানে আবার নিউ নতুন পিন নাম্বার চাইতেছে, আবার return the new pin number, আবার নতুন করে পিন নাম্বারটি চাইতেছে, দিয়ে দিবেন। যখন যতবার চাইবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ইয়েস ট্রানজ্যাকশন এই অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন please the collect your card. বন্ধুরা এভাবে আপনারা কার্ড প্রিন্ট করে নিতে পারবেন। আর বন্ধুরা আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।